স্বাগত আমার চ্যানেলে। মানে এখন আমার লাইভ হবে। দিন আমি চলে এসেছি ঠাকুর ঘরে, আর গোপালের সকালবেলার ভোগটা আমি দিয়ে দিয়েছি। আজকে সকালের ভোগে ছিল হচ্ছে বাদাম আর নকুলদানা। সবাইকে রাধে রাধে জানাচ্ছি। সবাই লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। দেন আমি লাইভটা স্টার্ট করব। আজকে আমি লাইভে একটু অনেকক্ষণ থাকার চেষ্টা করব। লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি সবাই। রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত আমার চ্যানেল লিটিল কেশবে। চলো আমি এখন গোপালের আরতিটা করব। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য। Thank you বনু। মেসেজটা ডিলিট করিস না, আমার চ্যানেলের ক্ষতি হবে। মেসেজ করে ডিলিট করিস না, আমি জানি তুইই ছিলিস, দেখেই বুঝতে পেরেছি একজন মানে ওই স্কুলে যায়নি, তুই ছিলিস।
সবাইকে রাধে রাধে। আজকে আমার গোপাল সোনা সকালবেলা খাচ্ছে বাদাম ভাজা আর নকুল দানা। সবাই গোপালের স্ক্রিনে দুবার ইয়ে করো, দেখবে লাইক হয়ে যাবে। দুবার ক্লিক করো, লাইক হয়ে যাবে আমার গোপালের লাইফটা। গোপালের স্ক্রিনে দুবার ইয়ে করো, ট্যাগ মানে কি যেন বলে, ক্লিক করো, দেখো লাইক লাইক হয়ে যাবে।
Rupees twenty-five received on PhonePe.
সবাই আমার গোপালের স্ক্রিনে দুবার মানে ক্লিক করো, দেখো লাইক হয়ে যাবে। একজন লাইক করেছে, পনেরো জন আছে, মাত্র একজন লাইক করেছে। সবাই গোপালের স্ক্রিনে দুবার ক্লিক করো, দেখো লাইক হয়ে যাবে। আজকে আমার গোপাল খাচ্ছে বাদাম ভাজা আর জল। কালকে আমি সন্ধ্যাবেলা লাইভে এসেছিলাম, কেউ ছিল না বলে খুব তাড়াতাড়ি চলে গেছিলাম। আজকে একটু গোপালকে ঘুম থেকে তুলতে লেট হয়ে গেছে, ওকে আমি এক্ষুনি ঘুম থেকে তুলেছি। আমি বাড়ি ছিলাম না তাই। দেন আজকের নেক্সট লাইভটা হবে বিকালবেলা ওই সাড়ে চারটের দিকে। সাড়ে চারটের দিকে আমি আবার লাইভে জয়েন হব। তো গোপালকে কেমন লাগছে আজকে? ওকে সবসময় আমি নতুন নতুন সাজ মানে সাজানোর চেষ্টা করি, তো এখন আজকে এখন একটু অন্যরকম সাজালাম, হালকা পাতলা। কিরকম লাগছে কমেন্ট করে জানাও। আর কালকে শর্ট ভিডিওগুলো কিরকম করেছি কেউ তো কমেন্টই করেনি, সবাই কিন্তু জানাবে কমেন্ট করে। দেখো গোপালকে কিরকম লাগছে। তো ওকে কোনোদিন আমি সকালবেলা ফুল দিই না, দেন আমি আজকে এখন দিলাম। দেখো কিরকম লাগছে সবাই কমেন্ট করে জানাও। সবাই একটু রাধে রাধে কমেন্ট করো।
সবাই একটু কমেন্ট করে জানাও যে আজকে আমার গোপালকে কিরকম লাগছে।
সবাই একটু কমেন্ট করে জানাও।
সবাইকে রাধে রাধে জানাচ্ছি আমার লাইভে, সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, জয়েন হয়ে যাও তাড়াতাড়ি সবাই লাইভে সকলে। আজকে আমার গোপালকে কিরকম লাগছে একটু কমেন্ট করে জানাও। আমি লাইভে ফার্স্ট এসছি কালকে, তো কালকে প্রথম লাইভের এক্সপিরিয়েন্সটা আমার বেশ ভালোই হয়েছিল, কারণ অনেক মানুষ ছিল, প্রায় ওই তোমার তিরিশ চল্লিশ জন মতো ছিল কালকে বিকালবেলার লাইভে। তো আমার এক্সপিরিয়েন্সটা ভালোই হয়েছে, প্রথম দিন অনেকে ছিল লাইভে। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটা যেন এইভাবেই আরও এগিয়ে যায় আর তোমরা সবাই সাপোর্ট করো এইভাবেই। আর গোপালের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে গোপালের তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর আমি তোমাদেরকে জানাই যে আমাদের, আমি যেহেতু আমার বাড়ির যেহেতু রাস্তার ধারে, সেই জন্য লাইভেও হয়তো আমার একটু প্রবলেম হবে সাউন্ডে, অনেক ব্যাকগ্রাউন্ড সাউন্ড আসবে, তো তোমরা একটু মানিয়ে নিও। তো আমি অনেক দিন ধরে ক্যামেরাটা সেট করার চেষ্টা করছিলাম, দেন আজকে আমি একটা সেট করতে পেরেছি ভালোভাবে। সবাই জয়েন হয়ে যাও লাইভে।
পাঁচশো তিয়াত্তর জন আমার এখন আপাতত টোটাল সাবস্ক্রাইবার। তো নিশ্চয়ই সবার ফোনেই নোটিফিকেশান যাবে। তো কেউ তো লাইভে জয়েন হচ্ছে না, শুধুমাত্র দুজন আছে, আর দুজন কে কে আছে আমি সেটাও জানি। জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, একজন মাত্র দেখছে লাইভটা। কে দেখছে লাইভটা? লাইভটা কে দেখছে? একজন মাত্র। হ্যাঁ, হরে কৃষ্ণ, রাধে রাধে। একজন মানে সে নিশ্চয়ই আপনি দেখছেন, তো ধন্যবাদ, রাধে রাধে জানাই। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, কেউ তো লাইভে নেই, মাত্র একজন হয়ে যাও, ঠিক আছে? হ্যাঁ, আমি ভালো আছি, আমার গোপালের কৃপাতে আমি ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? আমার গোপালের ভিডিও ভালো লাগে? তো কালকে সন্ধেবেলাও আমি লাইভে জয়েন হয়েছিলাম, বেশিক্ষণ লাইভ করিনি, ওই আধা ঘন্টা মতো করেছিলাম। তো আজকে চেষ্টা করব আমি লাইভে থাকার একটু টাইম, যদি কেউ দেখে লাইভ তবেই, ওই একজন দুজন নিয়ে আমি লাইভে থাকবো না। আমার ভিডিও মানে আমার গোপালের ভিডিও মানে সবার কেমন লাগে একটু কমেন্ট করে জানাও তো। আমার কেশব সোনাও জানতে চায় যে আমার কেশব সোনাকে কতজন পছন্দ করে।
মেসেজগুলো ডিলিট করো না, আমার চ্যানেলের ক্ষতি হয়। তো সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। লাইভটা কেউ দেখলে তবেই আমি লাইভে থাকবো, না থাকবো না। তো সবাইকে আমি আবার রাধে রাধে জানাচ্ছি। তো এখানে আমি আমার নিজের কোনো ভিডিও ছাড়বো না, এখানে পুরোটাই গোপালের। কমেন্ট করলে শুধুমাত্র গোপালেরই কমেন্ট করবে, আর আলতু ফালতু কোনো কমেন্ট থাকলে তার চ্যানেলটা পুরো আমি হাইড করে দেবো। তো আমি এখন গোপালের ভোগটাকে নামিয়ে নেব, যেহেতু অনেকক্ষণ হয়ে গেছে, আর আমি ওর মুখটাকে মুছিয়ে দেবো। তো তিনজন আছে দেখছি লাইভে। সবাইকে রাধে রাধে জানাই আমার তরফ থেকে। আর বিকালবেলা লাইভেও সবাই কিন্তু জয়েন হয়ে যাবে। কেউ লাইভে নেই, আমি তাই একটু তাড়াতাড়ি বেরিয়ে যাব লাইভ থেকে। তো আমার গোপালের ভিডিও কিরকম লাগে একটু কমেন্ট করে জানাও, যেই আছো।
তো তোমাদেরকে আমি আবারও বলছি, প্লিজ আমার লাইভে এসে কেউ কমেন্ট করে ডিলিট করে দেবে না। আর কমেন্ট করলে শুধুমাত্র রাধে রাধেই কমেন্ট করবে, আর অন্য কোনো কমেন্ট করবে না। কারণ এখানে আমি ফাজলামো মারতে নিশ্চয়ই আসিনি গোপালকে নিয়ে, সবার কাছে গোপালকে দেখাতেই আমি এসেছি, সবাই যাতে গোপালকে দেখে, আমার গোপালকে। তো আমি সেই জন্যই এসেছি। এখানে কোনো রকম ফাজলামো কথাবার্তা বা কোনো রকম বাজে কমেন্ট আমি কিন্তু তার চ্যানেলটা সঙ্গে সঙ্গে আমি হাইড করে দেবো। দ্বিতীয়বার আমি কোনো আমার ভিডিওতে বা কোনো এতে কমেন্ট করতে দেখলে। তো কালকে বিকালে যারা ছিল তারা সত্যি খুব ভালো ছিল, তারা প্রচুর কমেন্ট করেছিল রাধে রাধে হরে কৃষ্ণ। তো সবার কমেন্টে আমি পড়ে শুনেছিলাম, মানে পড়িয়ে শুনিয়েছিলাম। তো আমার কালকের বিকালের লাইভের এক্সপিরিয়েন্সটা খুব ভালো ছিল। তবে এখনেরটাও এখন আপাতত ভালো আছে। তো আশা করছি আমি আমার বিকালের লাইভে আবার অনেক ভক্তজনকে পাবো, কারণ বিকালবেলায় আমি দেখেছি অনেক মানে ভক্ত আসে, তারা গোপালের লাইভ পছন্দ করে, আমি জানি। আর সকালের দিকে সন্ধ্যার দিকে লাইভ করলেও তাও অনেকে আসে, সকালের দিকে অনেকে অনেক কাজে মানে ব্যস্ত থাকার কারণে আমার লাইভটা দেখতে পায় না। আমিও থাকি, আজ আজকে সকালে লাইভ দিচ্ছি মানে যে প্রতিদিন সকালে লাইভ দেবো তা না, আমি বিকালবেলা লাইভ দেবো প্রতিদিন, আর সন্ধ্যা সন্ধ্যা আরতিটা প্রতিদিনই দেখাবো, তবে সকালটা আমি জানি না। দেন আমি কালও দেবো, কালকে বিকালেও লাইভে জয়েন হব, সন্ধ্যাবেলাও সন্ধ্যা আরতি দেখাবো, কিন্তু সকালবেলাটা আমি যেদিন ফাঁকা পাবো সেদিনকে আমি সকালবেলা জয়েন হব। যেদিন আমি বাড়ি থাকবো সেদিনকে আমি প্রায় সারাদিনে দুবার অনেকবারই লাইভে জয়েন হব। তো তোমরা চ্যানেলটাকে একবার ফলো করবে, সব সময়ের জন্য আমার চ্যানেলটাকে ফলো রাখবে। একজন দেখছি মাত্র রয়েছে। আমি আবারও বলছি সকলকে রাধে রাধে, আর আমার চ্যানেলে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আর সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে। এটাও বলছি যে আমার ভিডিওতে বা লাইভে ব্যাকগ্রাউন্ডে প্রচণ্ড সাউন্ড আসে, মানে আমি রাস্তার ধারে থাকি যেহেতু, মানে রাস্তার ধারে আমাদের বাড়ি, তো সেই কারণে অনেক সাউন্ড আসতে পারে, তোমরা একটু মানিয়ে নেবে। কিছুতেই সাউন্ডটাকে আটকানো যায় না।
রাধে রাধে কমেন্ট করো। আমি এক্ষুনি লাইভ থেকে বেরিয়ে যাব, কারণ আমার ফোনের চার্জটা এক্ষুনি শেষ হয়ে গেছে, মানে শেষ হয়ে যাবে, নোটিফিকেশান এসে গেছে, বুঝেছো? আমি খেয়াল করিনি। তো ঠিক আছে, নাও দেন আমি আবার দুপুরবেলা আজকে লাইভে আসছি, যখন আমি গোপালকে চান করব, মানে চান করাবো গোপালকে, তখন আমি আবার লাইভে জয়েন হব। ওকে দুপুরবেলা কীভাবে পুজো করি, কি কখন চান করাই, সব কিছু তখন দেখাবো। তো চলো আজকের লাইভটা আমি এখানেই শেষ করছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আর নেক্সট টাইম সবাই কিন্তু রাধে রাধে কমেন্ট করবে, এছাড়া অন্য কোনো কমেন্ট আমি কিন্তু পছন্দ করি না। দেন আমি যে সমস্ত কমেন্ট দেখবো সব কিন্তু হাইড করে দেবো। কালকে একজন বোন ছিল, সে খুবই ভালো ছিল, তার চ্যানেলটাও আমি গিয়ে সাবস্ক্রাইব করে এসেছি। তো সেই বোনটার নাম ছিল হচ্ছে, ওই দাঁড়াও বলছি, বোনটার বোনটাও গোপালের ভিডিও করে। তোমরা চাইলে ওখানে আমি লিঙ্ক দিয়ে দেবো ওখানে পরে, ওই বোনটার মানে অ্যাকাউন্ট, ইউটিউব অ্যাকাউন্টে গিয়ে সবাই সাবস্ক্রাইব করে দেবে। বোনটার নাম হলো লিটিল কানহা, চ্যানেলের নাম লিটিল কানহা। সবাই একটু ওই চ্যানেলটা যদি খুঁজে পাও, আমি না লিঙ্ক পোস্টে দিয়ে দেবো, একটু সাবস্ক্রাইব করে দেবে। বোনটা খুব ভালো গো, কালকে আমার মানে লাইভে আমার সাথে অনেক কথা হয়েছে বোনটার সাথে। তো সন্ধ্যাবেলাও লাইভে জয়েন হয়েছিল, এখন মনে হয় লাইভেও আসেনি। দেন ঠিক আছে, আবার আমি সে দুপুরবেলা লাইভে আসছি, আমার ফোনের চার্জটা প্রচণ্ড কমে গেছে। তো আজকের লাইভটা এখানেই থাকলো। সকলকে ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য, আর রাধে রাধে। আজকে আমি আমার এখানেই আমার লাইভটাকে শেষ করছি। টাটা, রাধে রাধে।